ওনার উচিত হবে দ্রুততম সময়ে পদত্যাগ করে চলে যাওয়া, কারণ ওনা ওনাকে কেউ ভোটে দিয়ে ক্ষমতায় বসায় নাই, ওনাকে একটা অন্তর্বর্তীকালীন দায়িত্ব দেওয়া হচ্ছে।
আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিব, নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব? আওয়ামী লীগ যারা বিশ্বাস করে, আওয়ামী লীগে যারা ইমান আছে যাদের, তাদেরকে আমি কিভাবে ডিল করবো? তারা তো আমার সোসাইটিতে আছে, তারা তো নাগরিক।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে।
এবং বিএনপির যে স্বপন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হয়েছে, যেটা দায়িত্ব পালন করছে এবং চলছে, তার সাংবিধানিক ভিত্তি কি? কোথায় বলে দেওয়া বলে দেওয়া আছে যে নির্বাচিত সরকারের বদলে একদল তত্ত্বাবধায়ক অথবা অন্তর্বর্তীকালীন উপদেষ্টা দিয়ে রাজনীতি করা যাবে, রাষ্ট্র পরিচালনা করা যাবে?
এই সরকার কতদিন থাকবে? Because একটা অনির্বাচিত সরকারের সাথে।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভিডিওর প্রথমে একটু একটু করে যে বক্তব্যগুলো শুনতে পারলেন, এই বক্তব্যগুলোর ইঙ্গিতে বোঝা যায় যে ডক্টর ইউনূসের পদত্যাগ চায় বিএনপি এবং বিএনপি ক্ষমতায় যেতে চায়। এবং বিএনপি যদি ক্ষমতায় যেতে না চায় তাহলে নতুন দল হোক বা কোনো আগের দল হোক, যে কোনো দল ক্ষমতায় যেতে চায়, ডক্টর ইউনূসের পদত্যাগ চায়, এই ইঙ্গিতে তারা বক্তব্য দিচ্ছেন। আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই সকল তথ্য জানতে পারবেন যে কোন নেতা কি বক্তব্য দিচ্ছেন, কেন তারা ডক্টর ইউনূসের পদত্যাগ চায়। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটা খুবই চাঞ্চল্যকর হতে যাচ্ছে। আর এই ভিডিওতে আমি এমন কিছু চাঞ্চল্যকর বক্তব্য শোনাবো যে বক্তব্য শুনে আপনারা অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আগে আমরা সেই বক্তব্যগুলো আগে শুনে আসি, তাহলে আমরা সকল তথ্য জানতে পারবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আমরা এখন সেই বক্তব্যগুলো আগে শুনে আসি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোথাও যাবেন না।
এত সংগ্রাম, এত জীবন দান, এত আন্দোলনের পরে আমরা কি আওয়ামী লীগ যে অবস্থায় বাংলাদেশকে বিরাজনীতিকরণের দিকে নিয়ে গিয়েছিল, তার চেয়েও বড় স্বৈর শাসককে কি আমরা এনে ক্ষমতায় বসিয়েছি? অতএব এটাও জনগণ মানে না। আমার বিশ্বাস যে ছাত্র জনতা, বাংলাদেশের জনগণ ওনাকে প্রত্যাখ্যান করেছে। ওনার উচিত হবে দ্রুততম সময়ে পদত্যাগ করে চলে যাওয়া, কারণ ওনা ওনাকে কেউ ভোটে দিয়ে ক্ষমতায় বসায় নাই, ওনাকে একটা অন্তর্বর্তীকালীন দায়িত্ব দেওয়া হচ্ছে।
আমি একটা প্রশ্ন রাখতে চাই গণমাধ্যমের কাছে। আপনারা তো আমাদেরকে প্রশ্ন করেন, ক্ষমতাকে প্রশ্ন করার চর্চাটাকে আমরা রাখতে যাচ্ছি। তো এখন আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা জনগণের কাছে জানতে চান যে আমাদেরকে বিভিন্নভাবে প্রথম দিকে রাজনৈতিক দল করবো কিনা সেটা নিয়ে নিউজও হয়েছে যে আমরা নাকি রাজনৈতিক দল করছি কত তারিখের মধ্যে, এগুলো নিয়ে নিউজও হয়েছে। পরে অবশ্যই এই আলাপটা হচ্ছে এখন আর তোলা হচ্ছে না। আপনারা জনগণকে একটু কাইন্ডলি প্রশ্ন করেন যে তারা রাজনৈতিক দল চায় কিনা।
অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হয়েছে, যেটা দায়িত্ব পালন করছে এবং চলছে, তার সাংবিধানিক ভিত্তি কি?
কোথায় বলে দেওয়া বলে দেওয়া আছে যে নির্বাচিত সরকারের বদলে একদল তত্ত্বাবধায়ক অথবা অন্তর্বর্তীকালীন উপদেষ্টা দিয়ে রাজনীতি করা যাবে, রাষ্ট্র পরিচালনা করা যাবে? কোথায় বলে দেওয়া আছে? সংবিধানে তো বলে দেওয়া নাই। তারা কিসের ভিত্তিতে শপথ নিলেন? তাহলে কি সংবিধান কি সাসপেন্ড হয়ে গেছে? তো তিনি কার উপদেষ্টা? তিনি কি চুপ্পুর উপদেষ্টা? রাষ্ট্রপতির অফিস যিনি দখল করে আছেন? এটার কনসিকোয়েন্স কি? রাষ্ট্রপতি যদি পদত্যাগ করে তাহলে দায়িত্ব কে নেবে? স্পিকার নেবে? বাই ডিফল্ট ধরে নেওয়া হচ্ছে যে আমাদের কনস্টিটিউশনাল প্রভিশন হচ্ছে সংসদ বিলুপ্ত হয়ে যাবার পরেও পার্লামেন্টের স্পিকার আগামী সংসদ নির্বাচিত হওয়া পর্যন্ত তিনি স্পিকার থাকেন, এবং গত সংসদের স্পিকাররাই নতুন সংসদের সাংসদদেরকে শপথ দিয়ে মানে শপথ দেন এবং তার আসন গ্রহণ করে। তাহলে আগামী সংসদে শপথ কে দেবেন? স্পিকার তো রিজাইন করেছে, তাহলে উনিই থাকবেন? তাহলে উনি থাকলে প্রশ্ন হচ্ছে যেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা অনির্বাচিত সরকারকে সরানো হয়েছে, সেই সরকারের প্রতিনিধি কি থেকে গেল? তারাই কি নতুন করে আমাদেরকে বৈধতা দিচ্ছে?
যে স্বপন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে। নাগরিকের অংশগ্রহণে যে বিপ্লবটি হয়েছে, আমরা দেখেছি আমাদের বিপ্লবকালীন সময়ে, আমাদের গণ অভ্যুত্থানকালীন সময়ে আমাদের সকল শ্রেণী পেশার মানুষ, ছাত্র, নাগরিক সবাই রাস্তায় নেমে এসেছিল।
ধরতে পারবা?
তখন পুরো বাংলাদেশ দুইটা ভাগে বিভক্ত ছিল, একটা হলো নির্যাতক, আরেকটা হচ্ছে নির্যাতিত।
আমি তোমার মানা করলাম।
আমরা দেখেছি তখন নির্যাতকের ভূমিকায় ছিল আওয়ামী লীগ ফেসিজম। আজকে দুর্ভাগ্যের বিষয়, এতদিন আওয়ামী লীগ ক্লকওয়াইজ করাপশন করেছে, ক্লকওয়াইজ চাঁদাবাজি করেছে, ক্লকওয়াইজ টেন্ডারবাজি করেছে, ক্লকওয়াইজ সিন্ডিকেট করেছে।
এই এত কাছে আনতে হয় না তো।
আমরা আশাহত হচ্ছি আমাদের ছাত্র নাগরিকের অভ্যুত্থানকে পুঁজি করে এন্টি ক্লকওয়াইজ হিসাবে আবার অন্যান্য রাজনৈতিক দল তারা আবার এই সিন্ডিকেট, চাঁদাবাজি।
এই ক্ষমতায় যেতে না যেতেই বিএনপির নেতা কর্মীদের চেহারার বদল আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী ফ্যাসিবাদের প্রতিধ্বনি তাদের কর্মকাণ্ডে আমরা শুনতে পাচ্ছি। কাজী পরিষ্কার কথা, বিএনপি যদি এটা উপলব্ধি করে, যারা আন্দোলন করেছে বিগত দেড় দশক রক্ত দিয়েছে, তাদের নিয়ে জাতীয় সরকার করবে, তাদের মূল্যায়ন করবে, তবেই বিএনপির সাথে জোট হবে, বিএনপির সাথে রাজনৈতিক সমঝোতা হবে, অন্যথায় বিএনপির বাইরে বিকল্প জোট হবে, বিকল্প শক্তিকে নিয়ে এককভাবে নির্বাচন করা হবে। কোন দখলদার মাস্তান চাঁদাবাজের জায়গা এই নতুন বাংলাদেশে হবে না। আমি পটুয়াখালীর ডিসিএসপি সহ সকল প্রশাসনকে বলবো, এই যে খেয়াঘাট, লঞ্চঘাট, এই সমস্ত জায়গায় দুই লাখ টাকা, এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকার টোল প্রতিযোগিতা করে বিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি টাকায় ডাক উঠিয়ে তারা একটা বাণিজ্য করে। এই খেয়াঘাট, লঞ্চঘাটে কোনো ডাক চলবে না।
সমস্ত খেয়াঘাটের ট্যাক্স ক্যান্সেল করতে হবে। এই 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 দুই চার টাকায় এই দুই চার টাকায় সরকারের কোষাগারে কিচ্ছু আসে যায় না। এখন সরকার যে ট্যাক্স আইন করেছে, আমরা সবাই ট্যাক্স দেব, সরকারি কোষাগারে আমরা সবাই ফান্ড দিয়ে সরকারকে সমৃদ্ধ করব। কিন্তু চাঁদাবাজদের সুযোগ দিতে এই ছোটখাটো টোল, লঞ্চঘাট, খেয়াঘাটে কোনো ইজারা হাট বাজারে চলবে না। কারণ এই হাট বাজার, খেয়াঘাট, লঞ্চঘাটের ইজারাকে কেন্দ্র করেই এই চাঁদাবাজ, দখলদার মাফিয়া বাহিনী তৈরি হয়। আজকে গণ অধিকার পরিষদ নিবন্ধিত হয়েছে। আমি নেতাকর্মীরা পরিশ্রম করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আজকে আপনারা যারা এসেছেন অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। কিন্তু আপনারা এই কথা মনে রাখতে হবে, এক মণ দুধের মধ্যে এক ফোঁটা চনা পড়লে যেমন দুধ নষ্ট হয়, তেমনি ভাবে এই যে আপনারা বিশাল সমাবেশ করেছেন, এইটা দেখে কিন্তু অনেকের মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
আবার এই ধরনের অপকর্মগুলো রাষ্ট্রে পুনর্বাসন করার চেষ্টা করছে। আমরা ছাত্র নাগরিকদের কাছ থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে সতর্ক করছি, বাংলাদেশে আর কোনোদিন ক্লকওয়াইজ, এন্টি ক্লকওয়াইজ কোন ধরনের করাপশনের পুনর্বাসন আর হবে না। সিন্ডিকেট, চাঁদাবাজি, আমরা যেই জিনিসগুলো প্রতিনিয়ত মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে, সেগুলোর স্থায়ী পুনর্বাসন আমরা নিশ্চিত করব। আমরা স্থায়ীভাবে যেভাবে ফ্যাসিস্ট সরকারকে আমরা বর্ডার ক্রস করে পাঠিয়েছি, আমরা ঠিক এই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সিন্ডিকেট যারা লালন করে, পোষণ করে, যে কোনো রাজনৈতিক দলের হোক না কেন, তাদেরকে আমরা ঠিক সেভাবে আমরা আইনের হাতে সোপর্দ করে দিব। আমরা দেখছি গত কিছুদিন ধরে আন্দোলন পরবর্তী সময়ে বিভিন্ন জায়গায় টোকেন দিয়ে চাঁদাবাজির যে প্রচলনটি আওয়ামী ফ্যাসিজমের সময় ছিল সেটি বন্ধ ছিল। আবার দেখছি এখন বিভিন্ন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন টেম্পু স্ট্যান্ড, ফেরিঘাটে, কাঁচা বাজারে, রাস্তার মোড়ে, বিভিন্ন হচ্ছে ফ্লাইওভারের নিচে আবার বিভিন্ন টোকেন বাণিজ্য শুরু হয়েছে। যারা এই টোকেন বাণিজ্য বিভিন্ন নেতার নামে আপনারা করছেন, বিভিন্ন ব্যানারে ব্যানারে রাস্তাঘাটে আপনারা ছবি ঝুলিয়ে নেতাকে পিছনে ব্যানার বানিয়ে আপনারা এই টোকেনের টেন্ডার নিয়েছেন, আপনাদেরকে আমরা
সম্মানিত দর্শক শ্রোতা, ভিপি নূরের বক্তব্যে বোঝা যাচ্ছে যে ভিপি নূর নিজেই প্রধানমন্ত্রী হতে চায় এবং আপনারা যে নেতার বক্তব্যগুলো শুনতে পারলেন, যারা ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছে, আপনারা ভালো করে মনে করে দেখবেন ডক্টর ইউনূসের কারণে বাংলাদেশ এখন পর্যন্ত টেকে আছে। ডক্টর ইউনূস যদি প্রধানমন্ত্রী না হতো তাহলে এতদিনে শেখ হাসিনা আবারও এসে তিনি প্রধানমন্ত্রী হয়ে ক্ষমতায় থাকতেন। বিস্তারিত কথা বলবো ভিডিও শেষে, ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখেন, দেখেন আগে যে কোন নেতা কি বক্তব্য দিয়েছেন।
আইনের হাতে সোপর্দ করব। আমরা স্পষ্ট করে বলতে চাই, গণবিমুখ যে কোনো ধরনের সিদ্ধান্ত এই ছাত্র নাগরিক রুখে দিবে। আপনারা জানবেন, আজকে যারা আমাদের আমাদের বন্ধু সাদির উপরে যে হত্যা,
সেটা কি ন্যায্য? অদূর ভবিষ্যতে কোনোদিন বিচারপতি খায়রুল হকের মতো, শামসুদ্দিন চৌধুরী মানিকের মতো, নিজামুল হক নাসিমের মতো, ওয়াহিদুল হাসান শাহিনের মতো, হাসান ফয়েজ সিদ্দিকী, মাহমুদুল হাসানদের মতো বেঈমান, গাদ্দার, দলদাস, অন্ধ বিচারপতিরা যদি আবার ফিরে আসে, এই সরকার যত সংস্কার করবে একটা কলমের খোঁচায় সকল সংস্কারকে রেট্রোস্পেক্টিভলি বাতিল করে দিবে তারা। তাহলে কি এই বাস্তবতায় আমরা থাকতে চাই? কি করা দরকার আমাদের? এই কি করা দরকার প্রশ্নে হচ্ছে আমরা আজকে আপনাদেরকে দাওয়াত দিয়েছি, ইনভাইট করেছি আমাদের অবস্থান পরিষ্কার করবার জন্য যে আমরা কি মনে করছি বর্তমান বাস্তবতায় হওয়া উচিত। এই পর্যায়ে আমাদের মূল বক্তব্য পেশ করবেন হচ্ছে এবি পার্টির সম্মানিত সহকারী সদস্য সচিব ব্যারিস্টার সানি আব্দুল হক।
এটা আমাদের দাবি আকারে পেশ করছি। আরেকটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা যেটা এখন রয়েছে, যেটা এটা আমরা মনে করছি যে কোনো সাংবিধানিক কোনো কোনো এই মুহূর্তে কোনো ভিত্তি নাই, এটা কোনো আইনের দ্বারা অনুসৃত হয়নি। তো এখন কিসের ভিত্তিতে হয়েছে? এটা পাবলিক কনসেনসাসের ভিত্তিতে, যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের জনগণের যে একটা কনসেনসাসে পৌঁছে পৌঁছেছে, এটার ভিত্তিতেই তারা রান করছে। তো এটার একটা আইনি কাঠামোর মধ্যে আনা দরকার, তা না হলে এটা পরবর্তীতে একটি জটিল পরিস্থিতি সৃষ্টি হবে বলে আমরা আশঙ্কা করছি।
আওয়ামী লীগকে যেভাবে হটিয়েছি, বাংলার জমিনে আর কোন দখলদার, চাঁদাবাজ, মাফিয়া দলকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। কোন দল যেন সংসদে এককভাবে গিয়ে মাতব্বরি করতে না পারে, তাই আমরা সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি জানাচ্ছি। এই সংসদকে কার্যকর সংসদ করা, জনগণের প্রতিটি ভোটের মূল্য দেওয়ার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল যারা যে অনুপাতে ভোট পাবে সেই অনুপাতে তাদের প্রতিনিধিত্ব সংসদে থাকবে। এক দল এককভাবে ক্ষমতায় গেলে কি হয় সেইটা আমরা গত পঞ্চাশ বছরে দেখেছি। আর কোন দলকে এককভাবে ক্ষমতায় নিয়ে আমরা স্বৈরাচার ফ্যাসিবাদী হতে দেব না, দেব না।
তারা চায় কিনা এই দ্বিবিভাজনের যে রাজনীতি যেটি ছিল সেটি থেকে তারা মুক্তি পেতে চায় কিনা। কারণ আমরা দেখেছি ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ করাপশন, অর্থাৎ গত ষোলো বছর একজন করাপশন করেছে একটা নামে। আপনি দেখবেন ঢাকায় আপনি একটা পরিবর্তন হয়েছে, কিন্তু ঢাকায় পোস্টারের জায়গায় পোস্টার আছে, ছবিগুলো চেঞ্জ হয়েছে, তাই না? আর প্যাটার্নটা দেখেন সেম প্যাটার্নই আছে, তিনটা ছবি, দুইটা ছবি, নিচে ছবি, উপরে ফিক্স ছবি, দুই নম্বরের যে প্যাটার্নে সে হচ্ছে এখন এম, আর নিচে হচ্ছে যে হইতে চায়, মানে এই প্যাটার্ন কিন্তু সেম আছে। এবং এই প্যাটার্নটা কবের প্যাটার্ন? এটা হচ্ছে যে প্যাটার্নের বিরুদ্ধে হচ্ছে আমাদের আন্দোলনটি ছিল।
এখন আমরা রাজনৈতিক দল করছি কিনা সেই প্রশ্নটি আপাতত আপনাদের কাছে আমরা অনুরোধ করবো, আমাদেরকে না করে আপনারা জনগণের কাছে জানতে চান তারা এই ব্যানারের পরিবর্তন চায় কিনা, এই সিস্টেমের পরিবর্তন চায় কিনা, এবং এই সিস্টেমের পরিবর্তনের জন্য তারা কোনো নতুন রাজনৈতিক দল চায় কিনা, সেটি জনগণকে প্রশ্ন করুন, জনগণ নির্ধারণ করবে।
জনগণের জনগণ
বাকের কিন্তু বলে দিয়েছে আমরা জনগণের ভাষাকে রূপান্তর করি, জনগণের জনগণের সিম্বলটা, যে সিম্বলটা দেখায় সেটাকে আমরা ভাষায় রূপান্তর করি।
জনগণ চাইলে আমরা করব।
সম্মানিত দর্শক শ্রোতা, ভালো মানুষ কখনো ক্ষমতায় টিকতে পারে না, তার প্রমাণ আপনারা যে বক্তব্যগুলো শুনতে পারলেন এই বক্তব্যগুলোই। ড ইউনুস যদি প্রধানমন্ত্রী না হয়ে ডক্টর ইউনূসের জায়গায় অন্য কোনো লোক প্রধানমন্ত্রী হতো, তাহলে এতদিনে দেখতেন শেখ হাসিনা বাংলাদেশে এসে তিনি প্রধানমন্ত্রী হয়ে আবারও ক্ষমতায় থাকতেন। কিন্তু ডক্টর ইউনূসের যে ক্ষমতা, ওনাকে যে বাইরের দেশের মানুষ এতটা ভালোবাসে যা বলার মতো না। ড ইউনুস একমাত্র প্রধানমন্ত্রী হওয়ার কারণে শেখ হাসিনা এখনো পর্যন্ত সাহস পাচ্ছে না। সম্মানিত দর্শক শ্রোতা, কিন্তু এর মধ্যে কিছু কিছু নেতা যারা স্বার্থপর নেতা, তারাই ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছে। ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে আপনার কি সম্বোধন আছে? অবশ্যই আপনার সম্মতিটি কমেন্ট বক্সে লিখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই ড ইউনুস বাইরের দেশে যদি কোনো জায়গায় বক্তব্য দেন, সেক্ষেত্রে তাকে সাত থেকে আট হাজার ডলার তাকে দেয়া হয়। মানুষ ডক্টর ইউনূসের বক্তব্য শোনার জন্য টাকা দিয়ে তারা বক্তব্য শোনে। ডক্টর ইউনূসের বাইরের দেশে তিনি কত লাখ লাখ টাকা ইনকাম করেছে, কিন্তু বাংলাদেশে এসে তিনি কি পাচ্ছেন? তিনি শুধু প্রধানমন্ত্রী হয়ে এক লাখ বিশ হাজার টাকা বেতন পাচ্ছেন। আর তিনি যখন বাইরের দেশে ছিলেন তখন তিনি লাখ লাখ টাকা ইনকাম করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভালো মানুষ কখনো ক্ষমতায় থাকতে পারে না, তাকে যেভাবেই হোক ক্ষমতা থেকে সরাবেই। যদি খারাপ মানুষ ক্ষমতায় থাকে সেক্ষেত্রে তার সঙ্গে পারে না, তাকে ক্ষমতায় থাকতেই দিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ড ইউনুস মনে হয় বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না, কেননা এনারা যেভাবে বক্তব্যগুলো দিচ্ছেন এই বক্তব্যে বোঝা যায় যে ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছে এরা। আপনারা ভিডিওর মধ্যে একটি বক্তব্যের মধ্যে দেখতে পারলেন যে সরাসরি বলতেছে যে ড ইউনুস তো তিনি তো নির্বাচন করিয়ে প্রধানমন্ত্রী হননি, তাকে একটি নির্দিষ্ট সময়ের জন্য প্রধানমন্ত্রী বানানো হয়েছে, তাকে পদত্যাগ করে যেতে বলা হচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, এরকম বক্তব্য দেখে আপনার কি মনে হচ্ছে যে ড ইউনুস প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে থাকতে পারবে? অবশ্যই এনারা অন্য পরিকল্পনা করতেছে যে এনারা হয় নিজেই ক্ষমতায় যাবে, না হয় যে কোনো দল ক্ষমতা যাবে, তবু ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ভিডিওগুলো দেখে আপনাদের কি মতামত এসেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।